অবহেলিত এবং ওনাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টার জন্যই উনিশশো সাতচল্লিশের বিশা জুনকে পশ্চিমবঙ্গ দিবস না করে পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে ঘোষণা করেছে আজকেও আপনি দেখবেন রেড রোডে সরকারের পক্ষে কেউ মাল্যদান করতে এখনও অবধি আসেনি বা পিডাব্লিউডি থেকে যেটুকু ব্যবস্থা থাকে এই ব্যবস্থাও তারা করেননি দ্বিতীয়ত দেখবেন পশ্চিমবঙ্গ বিধানসভা ছুটির দিন এই বিধানসভা মানে সরকার নয় মানে এখানে কোনো মন্ত্রী যদি মাল্যদান করতে আসেন সেটা কিন্তু তার দলের পক্ষেই এসেছে বিরোধী দলনেতা এবং দুই এমএলএ বিজেপির এসেছেন সৌমেন রায় এবং অশোক দিনরা আমরা কিন্তু বিজেপির পক্ষ থেকেই মাল্যদান করতে এই বিধানসভার কাস্টোডিয়ান হচ্ছে স্পিকার স্পিকারের অবর্তমানে সেকেন্ড পারসন হচ্ছে অথরাইজড পার্সন হচ্ছে ডেপুটি স্পিকার আপনি দেখবেন আজকে স্পিকার সাহেবও আসেননি ডেপুটি স্পিকারও আসেন স্পিকার সাহেবের ব্যক্তিগত অসুবিধা শারীরিক অসুবিধা প্রি অকুপাইড প্রোগ্রাম থাকতে পারে সেই কারণেই ডেপুটি স্পিকারের পথ ক্রিয়েট করা হয় তাহলে এইখান থেকেই প্রমাণ হয় যে এরা কি ধরনের এরকম একটা বড় মাপের শিক্ষাবিদ এত বড় মাপের একজন বাঙালি ধুতি পাঞ্জাবিতে থাকা বাঙালি ও রেপুটেড পরিবার স্বাধীনতা সংগ্রামী তার প্রতি এদের মানসিকতা এগুলো থেকে বোঝা যায় এরা আর কী বলবেন বলছি ঝাড়গ্রামে ঝাড়গ্রামের রাজ্যের মন্ত্রী পরিকল্পনা আলোচনা করেছে তা নয় না গেলেও হবে না গেলেও হবে সুরাবর্দি বা মোহাম্মদ আলী জিন্না নয় তাই না গেলেও হবে বলছি ঝাড়গ্রামের বিধায়ক রাজ্যের মন্ত্রী খোদ ঝাড়গ্রাম হাসপাতালে খাবার নিয়ে মাননয়নী প্রশ্ন তুলছে গতকাল আমি যখন পানি আটিতে অবসর বাবামার কাছে যাই এই প্রসঙ্গে বলেছি যে উনি স্থানীয় নাগরিক ওনার পরিবার দীর্ঘদিন ধরে ওখানে রাজনীতি করে লোকজনের সঙ্গে ওনাদের সম্পর্ক আছে তাই পেসেন্ট পার্টি ওনাকে বলেছে উনি ওই এলাকা থেকে রিপ্রেজেন্ট করেন রাজ্যমন্ত্রিসভায় তিনি তাই প্রতিবাদ করেছেন প্রতিবাদটা সঠিক কিন্তু তিনি আস্থা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রীর উপরে মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন কিন্তু নিচে তলাই হচ্ছেন মুখ্যমন্ত্রী তো দু হাজার পঁচিশ সালে শপথ নেয়নি মুখ্যমন্ত্রী তো দু সালে শপথ নিলেন মুখ্যমন্ত্রী যতদিন স্বাস্থ্যমন্ত্রীও ততদিন তাহলে চোদ্দ বছর পরে যখন আট মাস পরে যাওয়ার সময় হয়ে গেছে তখন এই মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর উপরে আস্থা প্রকাশ করা মানে এই ধরনের দুর্বলতাকে আড়াল করার চেষ্টা করা তাই উনার পোস্টে দু রকমের কথা আছে একটা হচ্ছে উনি এলাকায় নিজের প্রতিবাদী যে একটা কণ্ঠ সেটা দেখাতে চান খুব স্বাভাবিক স্থানীয় মানুষ আর দ্বিতীয় হচ্ছে যাতে মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী চোটে না যান অখিলগিরির মতো মন্ত্রিসভা থেকে তাড়িয়ে না দেয় সেজন্য মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না আর এখানে মুখ্যমন্ত্রী তো সব চিফ সেক্রেটারিও মুখ্যমন্ত্রী হোম সেক্রেটারিও মুখ্যমন্ত্রী বিধানসভার অধ্যক্ষ মুখ্যমন্ত্রী এখানকার পশ্চিমবঙ্গ মানেই তো মুখ্যমন্ত্রী চ্যানেল মানেই মুখ্যমন্ত্রী পোর্টাল মানেই মুখ্যমন্ত্রী তারা খবর কাগজ সকালবেলায় বেরোয় যে চার বছর বিরোধী দল নেতার নাম লিখেন তাতে আমার কোনো অসুবিধা নেই সে হোর্ডিং দেয় ভগবান ছাড়া আমরা কাউকে বিশ্বাস করি আর মমতা ছাড়া আমরা কারোর ছুটি জানি না সবই তো না পুরি গতকালে রাষ্ট্র ठाकरे এবং उद्धव ठाकरे এক হয়েছেন বহু বছর পর এবং আমি না না বলছি বলছি হিন্দি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে বিজেপি এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রী অভিযোগ করে থাকেন যে যে বিজেপি শাসিত রাজ্য যেখানে বাংলা বাঙালি দেখলি আটক করা হচ্ছে এত বাংলা বিদেশ একদম ভুল কথা বাঙালিকে ফুল দিয়ে বিজেপি তার পথ চলা শুরু করে তার নাম ডক্টর শামাপরসন তাই এই সব এইসব কথাবার্তা বলে লাভ নেই রোহিঙ্গা মুসলমান বার্মা থেকে এসে কক্সবাজারে থেকে ছিল তারপরে বাংলা থেকে এসে গোটা ভারতে ঢুকে পড়েছে পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া নেই স্বাভাবিকভাবে তাদেরকে চিহ্নিত করা হচ্ছে অনুপ্রবেশকারী এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া

এইসব লোকের নাম চলে যাবে ভয়ে তাই করছে ভুয়া ভোটারদের নাম বাতিল হয়ে যাবে এর ফলে যে ভোট করে বিকেল থেকে চারটে ছটা পর্যন্ত ক্যামেরা বন্ধ করে যে ভোট হয় সে ভোট হবে না তাই সমস্যা হচ্ছে আমি বলতে পারবো না এই রাজ্যে কেন উনারা বিরোধিতা করছেন তার কারণ বলে দাও এবং আমার কাছে

আমি একটা গ্যালারি প্রকাশ করবো মঙ্গলবার দিন দেখি বলছি নয় আগস্ট আপনি নবান্ন বোঝেন ডাক দিয়েছেন আমি ডাক দিয়েছি তৃণমূল কংগ্রেস একদম মিস কোর্ট করবেন তৃণমূল কংগ্রেস বলছে রাখি বন্ধন উৎসব আমি প্রপোজ করেছিলাম অভয়ের বাবা মা এটাকে ডিক্লেয়ার করেছি আমরা পার্টিসিপেট করবো আমি তো পার্টিসিপেট করব এবং আমি অর্গানাইজ করব যাতে হাজার হাজার লোক আছে সেদিন তো রাখি আমি ধর্মতলা থেকে হাঁটা শুরু করব ওনার বাবা মাকে সাথে নিয়ে তৃণমূলের কত জল কামান টিআর গ্যাস আছে সেদিন দেখবো তৃণমূল বলছে রাখি বন্ধন উৎসবের দিন এই সব আপনি এই প্রোগ্রাম করছেন রাখি বন্ধন উৎসব নয় আগস্ট সেদিন এই করা মানে রাখি বন্ধন উৎসব সকালবেলা হয়ে যাবে ওনারা তো মদ খান বারোটার পরে ঘুম থেকে উঠে আমরা ভোরে সাড়ে পাঁচটায় উঠালো রাখি বন্ধন সাতটার মধ্যে হয়ে যাবে আর নবান্ন বিজন বেলা বারোটার পরে হল হাতে বোনের কাছ থেকে দিদির কাছ থেকে রাখি নিয়ে আরেকটা বোনের বিচার চাইতে মমতার চাইতে ওর বাবা মাকে সাথে নিয়ে আমি পারলে আটকান আমি বলে গেলাম সিপি রানী রাসমণি রোডে জমায়েত পিতৃদেব মাতৃদেব কালকে বলেছেন আমরা থাকবো আমি সঙ্গে থাকবো এইখান থেকে বড় মিছিল যাবে হাঁতরাগাছি থেকে আরো একটা বড় মিছিল আসবে দুটো আপাতত ঠিক করা আছে আরেকটা চেষ্টা করছি হাওড়া স্টেশন থেকে এর আগের দিন আপনি মমতা ব্যানার্জি সকাল আটটায় ঢুকেছিলেন নবান্নতে সাতাশে আগস্ট এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন

যেরা ভাইপো গ্যাং অশোকদেব কি করবে অশোকদেবকে এগুলো করতেই হবে নইলে বজবজে ওকে তাড়িয়ে দিবে দীপক হালদারের অবস্থা কি করেছে জানেন না দুলাল দাস কি ভালো আছেন ময়েসতলা জীবনবাবু সোনারপুর কি বলে গেল মারা যাওয়ার আগে এদের হাতে কোনো ভদ্র লোক সেপ নয় যারা টাকা তুলে দিতে পারবে চিটিংবাজি করবে এইসব চিটিংবাজদের পার্টিতে পরিণত হয়েছে এটা হচ্ছে ভাইপো গ্যাং অশোক দেবকে যদি বিধায়ক থাকতে হয় তাহলে ভাইপো গ্যাংকে চোখ বন্ধ করে সমর্থন করতে হবে অশোক দেবের অধপতনটাই আমাদের কাছে খারাপ লাগে অশোক দেব একটা রিনাউন্ড ছাত্র নেতা ছিলেন একাত্তর বাহাত্তরের ছাত্র আন্দোলনে প্রিয়দাস মুন্সী সুব্রত মুখার্জির সবচেয়ে দক্ষিণ ছিলেন এবং তার নিজের জীবনযাপন অত্যন্ত একটা সময় খুব সাধারণ এবং সরল ছিল এখন যুগের তালের সঙ্গে তাল মিলিয়ে উনি পরিবর্তন হয়েছেন আমি ভাইপো হাজার কুড়ি সালে বিজেপিতে যেতে বিজেপি আমাকে নিয়েছে বলে গেছে এবং নাগরিক হিসেবে গেছে সব পথ ছেড়ে গেছে আমি মঙ্গলবার দিন আপনাদেরকে একটা গ্যালারি দেব পঞ্চাশ জনের যারা টপ লিডার ভাইপো গ্যাঙ্গে পঞ্চাশ জনের একটা গ্যালারি দেবো এবং আপনারা চাইলে আমি এটা এক হাজার জনেরও দিতে পারি কিন্তু আমি অতজনকে বিখ্যাত করতে চাই না আপাতত পঞ্চাশ জনের একটা গ্যালারি আমার পাবেন আমার পরশু দিন আমি বারে বারে বলেছি বুড়িমার চকলেট বোম বন্ধ হয়েছে কিন্তু পিসির বোম বন্ধ হয়নি পিসির বোম চালু আছে